2026-এর ডানকুনির সেরা দুর্গাপুজো কোনটি, কিভাবে দেখবেন, কিভাবে যাবেন, সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন দেখে নিই ডানকুনির সেরা দুর্গাপুজো।
চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি, যেও না তুমি পালিয়ে গোপনে। একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে।
শিয়ালদা ডানকুনি লোকাল ট্রেন ধরে ডানকুনি নেমে একটু রেল লাইন ধরে সামনে এগিয়ে গিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে বাঁদিক বরাবর চলে যাবেন 5 মিনিটের রাস্তা 9 নম্বর রেলগেটের কাছে ডানকুনি স্পোর্টিং ক্লাব। এখানে হয়েছে মহাভারতের কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল অর্জুনের সেই রথ, যে সারথি ছিল কৃষ্ণ। খুব অপরূপ সৌন্দর্য একটি মণ্ডপ, যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। তাহলে আজ নবমী, চলে আসুন ডানকুনি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল দেখতে।
ডানকুনি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে আগত সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা মেন গেটের থেকে অযথা ভিড় করবেন না। ফটো তোলার সামনে ফটো তোলার সামনে থেকে।
চলুন চলুন, সামনে এগোতে থাকুন। চলতে থাকুন, কেউ দাঁড়াবেন না, এগিয়ে চলুন।